বিভিন্ন ধরনের সাপ আছে আমরা জানি, কোনো সাপ নিউরোটক্সিক মানে যেটা নার্ভাস সিস্টেম আছে আমাদের শরীরে সেটাকে এফেক্ট করে, কোনো সাপ আছে যেগুলো হচ্ছে আমরা বলি মায়োটক্সিক মানে যেগুলো মাসেল ইনভলভ করে, বা কিছু কিছু সাপ আছে হিমোটক্সিক বলে থাকি। এই তিন ধরনের সাপ গ্রেডিং করা আছে কোন কোন সিস্টেমকে এফেক্ট করবে। সাপে কামড়েছে কেউ বলবে টাইট করে ব্যান্ডেজ বেঁধে দিতে, কেউ বলবে আরো কিছু অন্য কিছু উপায় করতে, এটা করতে, তো সেটা আমরা কখনোই করব না। যেই দেখবে যে সাপে কামড়েছে তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে আসতে হবে। যদি কেউ মনে করছে যে আমরা বাড়িতেই তাকে চিকিৎসা করব, সেটা একদমই করা উচিত নয়, কারণ তার ক্ষেত্রে টাইমটা অনেকটা গ্যাপ বেশি হয়ে যাচ্ছে। কামড়ানো থেকে হসপিটাল পৌঁছানো পর্যন্ত একটা টাইম আছে, সেটা যদি একটু বেশি হয়ে যায় তাহলে আমাদের কিন্তু রোগীর পক্ষে অনেকটাই ক্ষতিকর। পেশেন্টকে তাড়াতাড়ি হসপিটাল রেফার করতে হবে, যেখানে অ্যান্টি স্নেক ভেনাম AVS বলি, অ্যান্টি ভেনাম স্নেক অ্যাভেলেবেল আছে হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্রে, আমাদের পেশেন্টকে তাড়াতাড়ি রেফার করে দিতে হবে। এটা আইডেন্টিফাই করতে হবে যে কোন জায়গায় কামড়েছে। বেশিরভাগ মুখের ক্ষেত্রে বা যদি মাথার দিকে বেশিরভাগ কামড়ায় সেগুলো খুব ডেঞ্জারাস। প্রথমত বলি, এখন সবসময় আমাদের দেখছি চারিদিকে বৃষ্টি হচ্ছে, জল সবসময় জমছে, তো এই বর্ষাকাল আমরা বলতাম যে বেশি সাপে কামড়ায়, কিন্তু এখন দেখছি সবসময় আমাদের বৃষ্টি হয়ে চলেছে, সাপে কামড়ানো রোগী অনেক বেড়ে চলেছে। আর ইদানিং ভাবে সাপে কামড়ানো থেকে মৃত্যু পর্যন্ত অনেকের হয়ে যাচ্ছে। সেটা একটু টাইম কারোর বেশি বা কম। যারা ধরুন প্রথমেই নিয়ে চলে আসছে আমাদের হসপিটালে বা কোনো স্বাস্থ্য কেন্দ্রে যেখানে আছে কাছাকাছি, তো নিয়ে গেলে পেশেন্টের সার্ভাইভাল রেটটাও বাড়ছে। যদি কেউ মনে করছে যে আমরা বাড়িতেই তাকে চিকিৎসা করব, সেটা একদমই করা উচিত নয়, কারণ তার ক্ষেত্রে টাইমটা অনেকটা গ্যাপ বেশি হয়ে যাচ্ছে। কামড়ানো থেকে হসপিটাল পৌঁছানো পর্যন্ত একটা টাইম আছে, সেটা যদি একটু বেশি হয়ে যায় তাহলে আমাদের কিন্তু রোগীর পক্ষে অনেকটাই ক্ষতিকর। আমাদের কি করতে হবে, পেশেন্টকে যখন সাপে কামড়াচ্ছে কোনো রোগীকে, তো ফার্স্ট আমাদের সবাই খুব ভয়েতে প্যানিক করে না, যে তো আমাদের সেটা আমাদের বলতে হবে পেশেন্টকে যে যেন প্যানিকটা কম করে, ওকে আমাদেরকে সান্ত্বনা দিতে হবে। প্লাস হচ্ছে যে সমস্ত ব্যান্ডেজ এগুলো যেন না বাঁধে, পায়েতে টাইট করে যাতে ব্যান্ডেজ না বাঁধে, এর কারণে রক্ত চলাচলটা অনেকটা কম হয়ে যাবে, সেক্ষেত্রে কালো হয়ে যেতে পারে ওই জায়গাটা। তো সেটার জন্য তার কমপ্লেক্স বা যেগুলো আমরা বলি যে যেগুলো কমপ্লেক্স বেড়ে যেতে পারে কিছু কম, তো সেগুলো আমরা ওদেরকে বারণ করব, ঠিক আছে। আর আমাদের পেশেন্টকে তাড়াতাড়ি হসপিটাল রেফার করতে হবে, যেখানে অ্যান্টি স্নেক ভেনাম AVS বলি, অ্যান্টি ভেনাম স্নেক অ্যাভেলেবেল আছে, সেই মানে হসপিটাল বা স্বাস্থ্য কেন্দ্রে আমাদের পেশেন্টকে তাড়াতাড়ি রেফার করে দিতে হবে। এইগুলোই হচ্ছে আমাদের প্রথমত করণীয়।
সেটা হচ্ছে মানে সঙ্গে সঙ্গে আমরা যতটা আর্লিয়েস্ট পারবো রোগীকে আমরা হসপিটালে নিয়ে আসবো, কারণ যত আমরা টাইম ওখানে ডিলে করব, আমরা ধরুন এই সাপে কামড়েছে, কেউ বলবে টাইট করে ব্যান্ডেজ বেঁধে দিতে, কেউ বলবে আরো কিছু অন্য কিছু উপায় করতে, এটা করতে, তো সেটা আমরা কখনোই করবো না। যেই দেখবে যে সাপে কামড়েছে তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে আসতে হবে, সেটা হসপিটালই হোক কি স্বাস্থ্যকেন্দ্র, যেটা তার বাড়ির কাছে অ্যাভেলেবেল আছে, যতটা তাড়াতাড়ি আমরা পৌঁছতে পারবো রুগীকে নিয়ে সেটা আমরা করব, যাতে আমরা রুগীকে বাঁচাতে পারি। কারণ বিভিন্ন ধরনের সাপ আছে, আমরা জানি কোনো সাপ নিউরোটক্সিক, মানে যেটা নার্ভাস সিস্টেম আছে আমাদের শরীরে সেটাকে এফেক্ট করে, কোনো সাপ আছে যেগুলো হচ্ছে আমরা বলি মায়োটক্সিক, মানে যেগুলো মাসেল ইনভলভ করে, বা কিছু কিছু সাপ আছে হিমোটক্সিক বলে থাকি। এই তিন ধরনের সাপ গ্রেডিং করা আছে কোন কোন সিস্টেমকে এফেক্ট করবে। তো হিমোটক্সিক সাপ যেগুলো আছে সেগুলো ধরুন কোনো কোনো ক্ষেত্রে রক্ত বেরোচ্ছে, খুব বেশি মাড়ি থেকে রক্ত পড়ছে, কিংবা আমরা ইউরিনের সাথে রক্ত পড়ছে, এরকম এরকম অনেক ক্ষেত্রে রুগী পায়। তো আমাদের একদমই এগুলোর ব্যাপারে টাইম নষ্ট করা যাবে না। আমরা সবাইকে এটাই বার্তা দেব যাতে যখনই সাপে কামড়াচ্ছে, যাকেই কামড়াক, বাচ্চা হোক কি বড় মানুষ হোক, যত তাড়াতাড়ি সম্ভব আমরা একটা ডক্টরের কাছে নিয়ে যাব, সেখানে ওনার ম্যানেজমেন্টটা তাড়াতাড়ি ভাবে শুরু হবে এবং যত তাড়াতাড়ি আমরা ওই এভিএস মানে অ্যান্টিভেনম স্নেক যেটা আছে সেটা দিতে পারবো, তত তাড়াতাড়ি পেশেন্টের রিকভারি রেটটা বেড়ে যাবে। অনেকেই রিমোট এরিয়াসে থাকে, অনেক রুগী, তাদের আমরা হসপিটাল পৌঁছতে বা স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছতে অনেকটা দেরি হয়ে যায়। কিন্তু সবার ক্ষেত্রেই এটাই একটা বার্তা যে ওখানে আমরা ফার্স্টে যদি সাপে তাকে কামড়ায়, আমাদের সেটা আইডেন্টিফাই করতে হবে যে কোন জায়গায় কামড়েছে। বেশিরভাগ মুখের ক্ষেত্রে বা যদি মাথার দিকে বেশিরভাগ কামড়ায় সেগুলো খুব ডেঞ্জারাস। তো আমাদের একটাই করণীয়, তাকে যতটা সম্ভব তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা নিয়ে ফার্স্টলি যদি কোনো কাউকে পায়ে কামড়ায় সাপে, তাহলে সেই পাটাকে ইমোবিলাইজ করতে হয়। মানে যেরকম আমাদের পা ভেঙে গেলে আমাদের পাকে রেস্টে রাখতে হয়, কোনো কিছু একটা সাপোর্ট দিয়ে পাটাকে ইমোবিলাইজ করতে হবে যাতে সেই জায়গা থেকে বিষটা বেশিরভাগ শরীরে না ছড়িয়ে যায়। তো আমাদের এগুলো কিছু আছে ফার্স্ট এড মেজার যেগুলো আমরা বলে থাকি, এগুলো করতে হবে। একটা কারো ওখানে যদি কোনো টিটেনাস ইনজেকশন সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে, সাপে কামড়ালে একটা টিটেনাস ইনজেকশন অবশ্যই জরুরি, যাতে বেশি যে জীবাণুটা যাতে বেশি না ক্ষতিকর হয়ে যায়। তো যখন যাই হোক, যদি কেউ বলে যে আমার কিছু হচ্ছে না বা আমার কোনো অসুবিধা নেই, কিন্তু সাপে কামড়ালে আমাদের ফার্স্টলি হসপিটাল তাকে নিয়ে যেতেই হবে।
কোনো স্বাস্থ্য কেন্দ্র বা তাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে। বাড়িতে বসে এই চিকিৎসা করা একদমই উচিত নয়, তাতে তার পেশেন্টের ক্ষতি বেশি পরিমাণে হয়ে যাবে বা যখন ডক্টরের কাছে নিয়ে যাবে সেটা অনেকটা দেরি হয়ে যায়। তো বেশি যেগুলো ছড়িয়ে যদি বিষ যায় তাহলে সেটা তার ক্ষেত্রে কিডনিকে এফেক্ট করে, কখনো ইউরিন পরিমাণ ইউরিন হয় না, বা যার হিমোটক্সিক স্নেক বাইট যদি যেগুলো চন্দ্রপোড়া বলে থাকি সেগুলোর ক্ষেত্রে ব্লিডিং বেড়েই থাকবে, বেশি বাড়তে থাকে বা থামানোর একটুখানি পসিবল কমে যাচ্ছে, পসিবিলিটি রেট কমে যায়। তো যদি তার বাড়ির কাছে হসপিটাল বা স্বাস্থ্যকেন্দ্র না থাকে তাহলে অবশ্যই তাকে কাউকে কেউ আর কি তাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে, যাতে করে সে ঠিকঠাক জায়গায় পৌঁছে চিকিৎসাটা পায়। প্রিকশন বলতে ফার্স্টে তো সাপের জন্য ধরুন এখানে পরিষ্কার রাখতে হবে, বাড়ির যেখানে যেখানে ঝোপঝাড় আছে বা যেখানে বেশি জল জমছে সেগুলো আমাদের রোজ পরিষ্কার রাখতে হবে, যাতে জল না জমে বা বেশি আমাদের ঘাস এগুলো যাতে না হয়। প্লাস বাড়িরও কিছু আছে যেরকম আমরা দিয়ে থাকি, কিছু অ্যাসিড আছে, কিছু এরকম ছড়িয়ে রাখতে হবে যাতে সাপের আসা কম হয়। মশারি টশারি সবকিছু টাঙিয়ে শুতে হবে, মেঝেতে ভালো করে সেগুলো পরিষ্কার রাখতে হবে বাড়ির মেঝে। তো এইরকম ভাবে যে নিজেকে দেখে দেখে সচেতন ভাবে থাকতে হবে, আমাদের এইগুলো জিনিসগুলো পরিষ্কার রাখতে হবে, সবকিছু আশেপাশে দেখে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে থাকতে হবে দিনে। এগুলোই হচ্ছে আমাদের।